India market invest mindset আপনাদের স্বাগত। যারা চ্যানেল নতুন এসেছেন তাদেরকে বলবো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, একটা লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, তাই নোটিফিকেশনটা কিন্তু সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। মার্কেট ক্লোজ হয়ে গেছে, চলুন আমরা Market related news নিয়ে আলোচনা করি। আজকে কোথায় কোন নিউজ পাওয়া যাচ্ছে সেগুলো একটু দেখার চেষ্টা করি। আমরা যদি নিফটি ফিফটিকে দেখি তাহলে নিফটি ফিফটিকে দেখলে দেখা যাবে কিন্তু আজকের দিনে নিফটি নেগেটিভ ক্লোজ দিয়েছে, zero point five six percent কিন্তু নেগেটিভ ক্লোজ দিয়েছে। তো দেখা যাচ্ছিলো প্রথমে দিয়ে কিন্তু নিফটি ভালোই একটা নিচে নেমেছিল, তারপরে কিছুটা আপসাইড মুভমেন্ট দেখিয়েছে। তো দেখানোর পরে কিন্তু মোটামুটি হাফ পার্সেন্টের কাছাকাছি গিয়ে ক্লোজ দিয়েছে। তো ব্যাপক কিন্তু যে একটা সেল আউট যেটা আমরা একদিন আগে দেখেছিলাম সেটা কিন্তু দেখা যাচ্ছে না। তো ঠিকঠাক আছে, নর্মাল ট্রেড হয়েছে। দেখুন রেটেল, রেলওয়ে সেক্টরের কোম্পানি, কোম্পানিটা আজকের দিনে দেখলে দেখা যাবে কিন্তু সাড়ে তিন পার্সেন্টের কাছাকাছি একটা আপসাইড মুভমেন্ট দেখিয়েছে। কোম্পানিটা যখন মার্কেট ওপেন হয়েছে তখন কিন্তু ভালো একটা নয় পার্সেন্টের কাছাকাছি কিন্তু উঠে গিয়েছিল। তো সেখান থেকে কোম্পানিটা কিন্তু অবশেষে সাড়ে তিন পার্সেন্টের কাছাকাছি ক্লোজ দিয়েছে। তো কোম্পানি নিয়ে কিন্তু একটা ভালো নিউজ পাওয়া যাচ্ছে। চলুন সেই নিউজটা একটু দেখি। দেখুন রেটেল বাড়ার পিছনে যদি কারণ বলেন তাহলে একশো তেরো করোড় কিন্তু একটা অর্ডার উইন করেছে কোম্পানিটা। রেলওয়ে সেক্টরের কোম্পানি, কোম্পানিটা কিন্তু কন্টিনিউয়াসলি ভালো পারফরমেন্স দেখাচ্ছে। কেন? একের পর এক অর্ডার কিন্তু রেলের থেকে কোম্পানিটা পাচ্ছে। তো কোম্পানিটা কিন্তু রেলওয়ে হচ্ছে একটা মিনিরত্ন কোম্পানি, এই কোম্পানিটা রেলওয়ের। তো এই কোম্পানিটা কিন্তু বলছে কি যে পিএসইউ কোম্পানি এবং largest neutral telecom infrastructure provider আমাদের ভারতবর্ষের মধ্যে পিএসইউ কোম্পানিগুলোর মধ্যে। তো তার জন্য কিন্তু কোম্পানিটা একের পর এক গভর্নমেন্ট থেকে অর্ডার পাচ্ছে এবং সেই অনুযায়ী কিন্তু কোম্পানিটা কাজ করছে। আর কাজ করছে বলে কোম্পানিটা কী হচ্ছে, ভালো আপসাইড মুভমেন্ট কিন্তু দেখাচ্ছে ও শেয়ার হোল্ডারদের কিন্তু ভালো একটা প্রফিট করে দিচ্ছে। এই যে কোম্পানিটা যে অর্ডার পেয়েছে যে একশো তেরো করোড় মতন, এই অর্ডারটা কোথা থেকে পেয়েছে? দেখুন এই অর্ডারটা পেয়েছে কিন্তু উড়িষ্যা কম্পিউটার অ্যাপ্লিকেশন সেন্টার থেকে, ঠিক আছে। তো শুধু রেলওয়ে সেক্টর থেকে যে অর্ডার পাচ্ছে এরকম ব্যাপার নয়, কোম্পানিটা কিন্তু তার বাইরেও ভালো কিন্তু অর্ডার পাচ্ছে। এই অর্ডারটা তাদের কমপ্লিট করতে হবে সেপ্টেম্বর দু হাজার পঁচিশের মধ্যে। তো স্যার রেলওয়ে সেক্টরের ভালো কোম্পানি, যেই কোম্পানিটা শুধু রেল থেকে নয় কিন্তু আরও বিভিন্ন গভর্নমেন্টের বডিতেও কিন্তু অর্ডার পাচ্ছে। তো এই কোম্পানিটা কিন্তু লং টার্মের জন্য চিন্তাভাবনা করতে পারেন। আমরা যদি কোম্পানিটা রিটার্ন দেখি তাহলে এক বছরে কোম্পানিটা কিন্তু দুশো উনচল্লিশ পার্সেন্ট রিটার্ন দিয়েছে। আমরা যদি কোম্পানিটার পাঁচ বছর রিটার্ন দেখি তাহলে পাঁচ বছর দেখলে দেখা যাবে কোম্পানিটা একশো অষ্টআশি পার্সেন্ট রিটার্ন দিয়েছে। যদি অরিজিনালি দেখি তাহলে দেখলে দেখা যাবে কোম্পানিটা কিন্তু হেভি রিসেন্ট এক থেকে দেড় বছরে ভালো একটা রিটার্ন কিন্তু তার শেয়ার হোল্ডারদের বানিয়ে দিয়েছে। দেখলে দেখা যাবে অ্যাপ্রক্সিমেট প্রায় তিনশো পার্সেন্টের কাছাকাছি। দেখুন জোম্যাটো, জোম্যাটো কোম্পানি কী কাজ করে আমরা সবাই কম বেশি জানি। তো এই কোম্পানিটা কিন্তু দেখুন আজকের দিনে দেখলে দেখা যাবে সাড়ে চার পার্সেন্টের ওপরে কিন্তু একটা ভালো আপসাইড মুভমেন্ট দেখিয়েছে। তো এই কোম্পানি নিয়েও কিন্তু একটা ভালো নিউজ পাওয়া যাচ্ছে। দেখুন আমরা যদি চার্ট দেখি তাহলে দেখলে দেখা যাবে এক বছরের কোম্পানিটা কিন্তু দুশো পার্সেন্টের উপর রিটার্ন দিয়ে দিয়েছে, অর্থাৎ এক বছরে কিন্তু টাকা আপনার তিন গুণ বানিয়ে দিয়েছে। আমরা যদি পাঁচ বছরে দেখি তাহলে দেখলে দেখা যাবে অনলি ফর ছাব্বিশ পার্সেন্ট রিটার্ন দিয়েছে। পাঁচ বছর ঠিক কোম্পানিটার বয়স হয়নি, কোম্পানিটা হচ্ছে দু হাজার একুশে মার্কেটে এসেছিলো, আসার পরে কিন্তু কন্টিনিউয়াসলি নিচে নেমেছিল। নিচে নামার পিছনে কারণ যদি বলেন তাহলে কোম্পানি কিন্তু ফার্স্টে তার বিজনেসটাকে এক্সপ্যান্ড করার দিকে জোর দিয়েছিল।
তারপরে কিন্তু কোম্পানি এখন প্রফিটের দিকে জোর দিয়েছে এবং কোম্পানি কিন্তু কন্টিনিউয়াসলি প্রফিট জেনারেট করছে এবং শুধু জেনারেট করছে না, প্রফিট কিন্তু কন্টিনিউয়াসলি বাড়ছে। তার জন্য বিভিন্ন ব্রোকিং হাউসের কিন্তু দৃষ্টিভঙ্গি চেঞ্জ হয়েছে এই কোম্পানিটাকে নিয়ে। চলুন যে নিউজটা পাওয়া যাচ্ছে এবং যার জন্য আজকের দিনে কোম্পানিটা সাড়ে চার পার্সেন্টের উপরে আপসাইড মুভমেন্ট দেখিয়েছে সেটা একটু দেখে নিই। দেখুন কোটাক কোটাক যে ব্রোকিং হাউস রয়েছে তারা কিন্তু এই জোম্যাটোকে নিয়ে বুলিশ এবং তারা কারেন্ট প্রাইস থেকে টোয়েন্টি ফোর পার্সেন্ট আপসাইড মুভমেন্টের কথা বলছে এই কোম্পানিটাকে নিয়ে। আমরা জাস্ট দুদিন আগে অর্থাৎ কত তারিখ, তেরোই মার্চ, তেরোই মার্চ এইচএসবিসি এই কোম্পানিটাও কিন্তু এই হচ্ছে জোম্যাটোরকে নিয়ে বুলিশ এবং তারা কিন্তু Zomato twenty seven percent upside মুভমেন্টের কথা বলছে। কেন বলছে? কারণ কোম্পানি কিন্তু ভালো পারফরমেন্স করছে তার জন্য। তারা দেখুন এইচএসবিসি কিন্তু টার্গেট আগে দিয়েছিল কত, একশো তেষট্টি, সেখান থেকে কিন্তু টার্গেট বাড়িয়ে দুশো করে দিয়েছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে কোম্পানি যদি ভালো পারফরমেন্স করে, কোম্পানি যদি ভালো প্রফিট জেনারেট করে, তো ব্রোকিং হাউসগুলো সেই সব কোম্পানিকে অবশ্যই ভালো বলতে হবে। তো এই কোম্পানি কিন্তু চিন্তাভাবনা করতে পারেন, বিজনেস মডেল তো ভালোই, তার সাথে সাথে কিন্তু কোম্পানির যে আরেকটা সাবসিডারি আছে ব্লিঙ্কিট, তারাও কিন্তু ভালো পারফরমেন্স করছে। শক্তি পাম্প এই কোম্পানিটাকে দেখলে দেখা যাবে, দেখুন আজকের দিনে কিন্তু কোম্পানিটা পাঁচ পার্সেন্ট আপার সার্কিট মেরেছে, যেখানে নিফটি হচ্ছে মাইনাসে গেছে, সেখানে কিন্তু এই কোম্পানিটা ভালো একটা আপসাইড মুভমেন্ট দেখিয়েছে। ইভেন আপসাইড মুভমেন্ট নয়, সার্কিটে গেছে। এই কোম্পানিটার সার্কিট মারার পিছনে কারণ কি, তিরানব্বই করোড় কিন্তু অর্ডার পেয়েছে কার কাছ থেকে, মহারাষ্ট্র থেকে কিন্তু অর্ডার পেয়েছে। তো মহারাষ্ট্র থেকে অর্ডার পেয়েছে, অর্ডারটা কিসের রিলেটেড দেখুন, অর্ডারটা হচ্ছে designing, manufacturing, supply, transport, installation, testing and commissioning হচ্ছে পুরো কমপ্লিট করবে কত, একশো কুড়ি দিনের মধ্যে। এই অর্ডারটা কিন্তু এক্সচেঞ্জকে জানিয়েছে শক্তি পাম্প, আজকে দিনেরই হচ্ছে পনেরোই মার্চের খবর। দেখুন পেটিএম, পেটিএমে কিন্তু অনেকদিন পর একটা স্বস্তির নিঃশ্বাস তার শেয়ার হোল্ডাররা ফেলতে পারছে। দেখুন আজকের দিনে দেখলে দেখা যাবে পাঁচ পার্সেন্ট আপার সার্কিট বেড়েছে। তো পেটিএমকে নিয়ে কিন্তু একটা ভালো পজিটিভ নিউজ পাওয়া যাচ্ছে অবশেষে। দেখুন আজকে পাঁচ পার্সেন্ট আপার সার্কিট মারার পিছনে যদি কারণ বলেন তাহলে কারণ হচ্ছে N P C I for third party application provider licence দেওয়া হয়েছে। দেখুন এই আর্টিকেল দেখলে দেখাবে it got much weighted হচ্ছে approval to participate U P I and third party application provider. ঠিক আছে, মানে অনেক ওয়েটের পর বা অনেক বলতে পারেন দিন পর, অনেক সময় নষ্ট করার পর এই কোম্পানিটা কিন্তু অবশেষে ইউপিআইয়ের যে অ্যাপ্রুভাল কিন্তু পেয়ে গেছে। এই যে অ্যাপ্রুভালটা দিচ্ছে কে? National Payment Corporation of India. দেখুন পেটিএম will be partnership করেছে কার, কোন কোন ব্যাংকের সাথে? Axis bank, H D F C bank, State Bank of India এবং তার সাথে Yes Bank for its U P I business. তো ইউপিআই বিজনেস কিন্তু এতগুলো অর্থাৎ চারটে ব্যাংকের সাথে তারা কোলাবোরেশন অর্থাৎ থার্ড পার্টি প্রসেসের মাধ্যমে কিন্তু করতে পারবে। মূলত এই কারণে কিন্তু আজকে পাঁচ পার্সেন্ট একটা আপার সার্কিট এই কোম্পানিটা দেখিয়েছে। এক্সিস ব্যাংক, এক্সিস ব্যাংককে দেখলে দেখা যাবে আজকে কিন্তু ফ্ল্যাট পারফরমেন্স দেখিয়েছে, প্রায় ওয়ান পার্সেন্টের কাছাকাছি কিন্তু পড়েছে। কিন্তু এই কোম্পানি নিয়ে কিন্তু একটা ভালো নিউজ পাওয়া যাচ্ছে। চলুন নিউজটাকে সেটা কভার করি। দেখুন এই যে ব্যাংক, এই ব্যাংকটা কিন্তু নাম্বার ফোর ব্যাংক ভারতের মধ্যে।
হচ্ছে প্রাইভেট ব্যাংকেরগুলোর মধ্যে কিন্তু। তো এই ব্যাংকটা কি বলছে যে নামুরা হচ্ছে একটা ইন্টারন্যাশনাল ব্রোকিং হাউস, তারা কিন্তু কি বাই কল দিচ্ছে। তারা এখান থেকে অর্থাৎ এক্সিস ব্যাংকের এখন কারেন্ট প্রাইস যেখানে চলছে সেখান থেকে কিন্তু টোয়েন্টি পার্সেন্ট আপসাইড মুভমেন্টের কথা বলছে। কারেন্ট লেভেল চলছে কত? কারেন্ট লেভেল চলছে কিন্তু হাজার চৌত্রিশে এবং এখান থেকে টোয়েন্টি পার্সেন্ট আপসাইডের কথা বলছে এবং টার্গেট দিচ্ছে কত? বারোশো পঞ্চাশ। আইটিসি, আইটিসিকে দেখলে দেখা যাবে কিন্তু আজকের দিনে ভালোই একটা মুভমেন্ট দেখিয়েছিল, অবশেষে কিন্তু একটা ডাউনফল দেখা গেছে। তো আইটিসিতে নিয়ে কিন্তু কিছুদিন আগে একটা ভালো খবর পাওয়া গেছিলো যে কি বেট তারা যে স্টেক হোল্ড করছে অনেকটা, সেই স্টেকের কিছুটা কিন্তু তারা সেল করেছিল। তো সেল করেছিল ঠিক আছে, কিন্তু তার পাশাপাশি কিন্তু ব্লক ডিলের মাধ্যমে বায়ও করা হয়েছিল। তো সেদিনকে মার্কেট পড়েছিল, কিন্তু আইটিসি একটা ভালো আপসাইড মুভমেন্ট দেখিয়েছে প্রায় পাঁচ পার্সেন্টের কাছাকাছি। তো আবারও কিন্তু শোনা যাচ্ছে যে তারা কিন্তু আরও স্টেক সেল করতে পারে। তো যতগুলো কোম্পানি হচ্ছে এই আইটিসি স্টেক হোল্ড করছে তাদের মধ্যে কিন্তু সবচেয়ে বেশি স্টেক হোল্ড করছে ফরেন ইনস্টিটিউশন ইনভেস্টারদের মধ্যে ব্রিটিশ আমেরিকান টোবাকো কোম্পানি, দেখুন লার্জেস্ট শেয়ার হোল্ডার। তো তারা কিন্তু তাদের স্টেক সেল আস্তে আস্তে করছে। তো আবারও শোনা যাচ্ছে এই কোম্পানিটা কিন্তু হয়তো স্টেক সেল করতে পারে। কোম্পানিটা কিন্তু হোটেল বিজনেস বলুন, সিগারেটের বিজনেস বলুন, এফএমসিজি সেক্টরের বিজনেস বলুন, ইনফরমেশন টেকনোলজির বিজনেস বলুন, তো এইভাবে কিন্তু কোম্পানিটার বিজনেসটা ডাইভার্সিফাইড বিজনেস, তাই জন্য কোম্পানিটাকে কিন্তু কংগ্লোমারেট কোম্পানি বলে। তো সেই জায়গায় দাঁড়িয়ে স্যার আপনার যদি মনে হয় যে কোম্পানিটা ভালো করবে এবং তার বিজনেসের দম আছে, তাহলে আপনি আরামসে কিন্তু এই কোম্পানিটা হোল্ড করতে পারেন। তো এই ছিল আলোচনা। যদি আলোচনাটা ভালো লাগে, যারা চ্যানেল নতুন এসেছেন তাদেরকে বলবো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, একটা লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, তার নোটিফিকেশনটা কিন্তু সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। Thank you, ভালো থাকবেন।